২৬শে পরিবর্তনের লক্ষ্যে ছাত্র যুবদের হুংকার মহারালি লাভপুরে। বছরের শুরুতেই বেজে গেছে বিধানসভা নির্বাচনের দামামা। এখন শুধু দিন ঘোষণার অপেক্ষায় বিভিন্ন রাজনৈতিক দল। আর এরই মাঝে শনিবার দুপুরে লাভপুরের রাস্তায় দেখা গেল দলীয় কোনো রং ও পতাকা ছাড়াই ছাত্র যুবদের উদ্যোগে লাভপুর ফুল্লরা মন্দির প্রাঙ্গণ থেকে হাজারখানেক ছাত্রছাত্রীদের উপস্থিতিতে সমগ্র লাভপুর পরিক্রমার মধ্য দিয়ে হয়ে গেল ছাত্র যুবদের হুংকার মহারালি পদযাত্রা। তবে আয়োজকদের মধ্যে একাংশই অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের অর্থাৎ এবিভিপি ছাত্র হিসেবেই দাবি। উপস্থিত ছিলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্রনেতা প্রসেনজিৎ মেটে, রাজু বাগদি, রাজু মণ্ডল, সুরজিৎ দাস প্রমুখ। এদিন ওই মিছিলটি সমগ্র লাভপুর পরিক্রমার পর লাভপুর পুরাতন বাসস্ট্যান্ডে পথসভার মধ্য দিয়ে শেষ করা হয়। সেই পথসভায় এবিভিপির ছাত্রনেতা সোমনাথ মুখার্জি বক্তব্য রাখতে গিয়ে বলেন, লাভপুর কলেজে বহিরাগতদের দৌরাত্ম্য বেড়েছে। সেই কলেজের শিক্ষার অভাবে ছাত্র ভর্তি হয় না, সেখানে পার্টি অফিস পরিণত হয়েছে। তার জায়গায় সরস্বতী মন্দির হওয়া দরকার, এমনটাই দাবি ওই ছাত্রনেতার। যদিও এই বিষয়ে লাভপুর শম্ভুনাথ কলেজের অধ্যক্ষ নিশীথনাথ চক্রবর্তী বলেন, সম্পূর্ণ অভিযোগ ভিত্তিহীন। পড়ুয়াদের সংখ্যা কম থাকায় এবছর ভর্তি কমেছে। লাভপুর থেকে শুভদীপ গুইয়ের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
কর্মসূচি আছে।
আজ লাভপুরের বুকে ছাত্র হুঙ্কার মহারালির ডাক দেওয়া হয়েছিল। তো আমাদের মহারালির উদ্দেশ্যই ছিল যে ছাত্র সমাজ, যে রাজনৈতিকভাবে রাজনৈতিক সচেতন ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ দীর্ঘদিন ধরে লাভপুরের বুকে বিদ্যার্থী পরিষদের কার্যকর্তাকে ভয় দেখানো, ভেবেছিল হয়তো বিদ্যার্থী পরিষদের কার্যকর্তাদেরকে ভয় দেখিয়ে ঘরের মধ্যে বন্ধ করে রাখবে, কিন্তু বন্ধু কখনই সম্ভব নয়। এবং যখন যখন ভারতবর্ষের বুকে অশনি সংকেত দেখা দিয়েছে তখনই বিদ্যার্থী পরিষদ ফিল্ডে নেমেছে যে আগামী যে লড়াই, সে লড়াই হচ্ছে বাংলার যুব সমাজের, বাংলা ছাত্রী ছাত্রের অস্তিত্বের লড়াই। সেই অস্তিত্বের লড়াইয়ে আজকের লাভপুরের বুকে ছাত্র সমাজ নিঃস্বার্থভাবে নেমে এসেছে এবং পরিবর্তনের ডাক দিয়েছে। তাই আমাদের যে লড়াই, সে আগামী পরিবর্তন লড়াই, অস্তিত্বের লড়াই, বাংলা বাঁচানোর লড়াই। এই বাংলা বাঁচানোর লড়াইয়ে আমরা আজকে সবাই মিলে সামিল হয়েছি।
আপনি বলছেন যে এবিভিপির পক্ষ থেকে এই কর্মসূচি করা হয়েছে। এবিভিপির জেলা নেতৃত্ব দাবি করছে যে এই রকম কোনো কর্মসূচি লাভপুরে নেই বা অফিসিয়াল কোনো কর্মসূচি নেই। কোথা থেকে পেলেন এই কর্মসূচি?
আমি বিদ্যার্থী পরিষদের কার্যকর্তা, আমাদের উপর নেতৃত্ব জানে, সবই জানে, এটা কোনো বিষয় নেই। আমরা এই গোষ্ঠী দ্বন্দ্বে আমরা মানে আমাদের বিদ্যার্থী পরিষদে আমাদের এই ধরনের কোনো কিছু জায়গা নাই।
তা নয়, কিন্তু আপনার জেলা নেতৃত্ব দাবি করছে যে এরকম কোনো কর্মসূচি লাভপুরে দেওয়া হয়নি।
না, এটা এই ধরনের কোনো বিষয় নাই। আমাদের ব্যানারও বেশিরভাগ এই ধরনের নাই, কিন্তু আমরা বেশিরভাগ কার্যকর্তা বিদ্যার্থী পরিষদে আছি। শুধু বিদ্যার্থী পরিষদের একটা কার্যকর্তায় পুরো সব কিছু করা সম্ভব, ঠিক আছে? তো আমাদের এই ধরনের কোনো বিষয় নয় যে আমরা বিদ্যার্থী পরিষদের সবাই বিদ্যার্থী পরিষদের কার্যকর্তা, তাই আমরা বিদ্যার্থী পরিষদ থেকে এই ধরনের চিন্তাভাবনা নিয়েছি। তার আন্ডারগ্রাউন্ডের বিষয়ে আমরা সবসময় প্রকাশ করতে চাই না। আমাদের একটাই লক্ষ্য, বাংলা পরিবর্তন করার লক্ষ্য। কোনোভাবে আমাদের ভুল বুঝে আমাদেরকে সরাইতে পারবেন না কোনোভাবে।
আমাদের অনেক যোজনা থাকে, সেই যোজনা আমরা প্রকাশ করতে পারবো না। আমাদের মেন লড়াই হচ্ছে বাংলা পরিবর্তনের লড়াই। তার জন্য আমাদের বিষয় দিয়েছি, দেখেন ছাত্র যুব হুঙ্কার সভা, ছাত্র সমাজকে আমরা লাভপুরের বুকে নামিয়ে আনতে পেরেছি, যেটা দীর্ঘদিন ধরে কোনোভাবে সম্ভব হয়নি।
মানে এটা আপনার যে কর্মসূচি, এটা কি আপনার ব্যক্তিগত কর্মসূচি না আপনি কি বলতে চাইছেন যে জেলা লেভেল থেকে বা?
না, এই ধরনের কোনো বিষয় নাই, ব্যক্তিগত কর্মসূচির বিষয় নাই। আমরা জাতীয়তাবাদী ছাত্র যারা আছি, জাতীয়তাবাদী কার্যকর্তা আছি, আমি বিদ্যার্থী পরিষদের বিভাগে দুই বিভাগে বিভাগ সংগঠনের মধ্যে ছিলাম, এনইসি ছিলাম, 10 বছর পূর্ণকালীন ছিলাম। তো আমাদের মধ্যে এই ধরনের গোষ্ঠী দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব আমাদের কোনো কিছুই নাই।
আপনার জেলা নেতৃত্বই দাবি করছে।
না, এই ধরনের কোনো বিষয় আমাদের মধ্যে নাই। আমার তো আমার সাথে সবসময় কথা হয়, দীর্ঘ টাইম কথা হয়। আমার জানা নাই, হয়তো আমরা জানা থাকতে পারে, তাতে আমার কিছু যায় আসে না। আমাদের মেন বিষয় হচ্ছে বাংলা পরিবর্তনের লড়াই।
সামনে তো বিধানসভা নির্বাচন, কি ভাবনা চিন্তা?
হ্যাঁ, নির্বাচনে পাখি চোখ করেই আমরা পরিবর্তনের ফিল্ডে নেমেছি।
তৃণমূলের দাবি যে মানে ভোট এলেই আপনারা ঝাঁপিয়ে পড়েন, কিন্তু তাছাড়া 4.5 বছর আপনাদের কোনো দেখা থাকে না।
আমরা 365 দিনই কাজ করি ফিল্ডে, হয়তো তৃণমূলের চোখে ধরা নাই, কারণ ওরা তো ঘরের মধ্যে থাকে আর আমরা ফিল্ডের মধ্যে থাকি, ওদের সাথে আমার এইটুকুই পার্থক্য। আমরা পুরো জীবন দিয়ে সংগঠন করি, রাত দিন এক করে সংগঠন করি। আমাদের কাছে নির্বাচন বলে কোনো কিছু নাই, কিন্তু এখন এই ধরনের মনে হয়েছে বাংলা পরিবর্তন করা খুব দাবি, কারণ বাংলার সমাজ খুব, আপনি দেখতেই পেয়েছেন কীভাবে লাভপুরে কলেজে কেউ ছাত্রী যায় না, লাভপুর কলেজে শিক্ষা নাই, একদম বহিরাগত পার্টি অফিসে বানিয়ে দিয়েছে। আমরা লাভপুর কলেজ পার্টি অফিস না, মন্দির চাই, সরস্বতী শিশু মন্দির চাই। শিশুদের ওখানে পড়াশোনা, মানে কোনো পড়াশুনো হবে, কোনো গুন্ডা পার্টি অফিস আমরা তৃণমূলকে বানাইতে কোনোভাবে দেবো না। আমাদের আগামী এর থেকে বৃহত্তর আন্দোলন আছে, মোটামুটি 5000 সংখ্যা নিয়ে আমরা লাভপুরে বুকে আন্দোলন করব, যারা ছাত্র থাকবে এবং ছাত্রের অনেক ইস্যু আছে, নারী সুরক্ষা আছে, আমরা একাধিক ইস্যু মিলিয়ে নিয়ে আমরা লাভপুরে বুকে একটা বড় আন্দোলন ডাক দিচ্ছি আগামী।
এবছর তো লাভপুর কলেজের ছাত্র সংখ্যা অনেকটাই কম এবং পথসভা থেকে লাভপুর হাসপাতাল নিয়েও আপনাকে বক্তব্য শোনা গেছে।
হ্যাঁ, মানে ছাত্র কম একটাই লক্ষ্য, কারণ ওরা লাভপুর কলেজকে নিরাপত্তা ভাবছে না, বাইরে রাজ্যে পড়াশোনা করছে যেখানে জাতীয়তাবাদী সরকার আছে। তো আমরা এই ধরনেরই চাই যে আমাদের ছাত্ররা যারা আছে, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত, তারা লাভপুরেই লাভপুরে পড়াশোনা করবে, তারা বাইরের রাজ্যে প্রয়োজন নাই, যার প্রয়োজন নাই। আমরা এই ধরনের আজকে আমি ভাষণও ইঙ্গিত দিয়েছি যে আমাদের এখানে লাভপুরে যারা আছে, লাভপুরে সব কিছু ব্যবস্থা হবে, শুধু শিক্ষা তো থাকবেই, তার সাথে স্বাস্থ্য থাকবে, প্রশাসন থাকবে। আমাদের যে পারমিশনের ব্যাপার ছিল, আমরা 10 বার পারমিশনে আমাদের যেতে হচ্ছে, কেন যাব আমরা? শুধু আমাদেরকে পারমিশন দিতে হবে বা অন্য কাউকে পারমিশন এমন না, সবাইকেই পারমিশন দেওয়া দরকার। গণতন্ত্রের দেশে সবারই সব কিছু পদক্ষেপ নেওয়ার ক্ষমতা আছে।
আপনার নাম পরিচয়?
সোমনাথ মুখার্জি, দীর্ঘদিন বিদ্যার্থী পরিষদের কার্যকর্তা, বিভাগ সংগঠন, আসাম রাজ্যের সংগঠন সম্পাদক ছিলাম।
এখন কি বলবেন?
এখন আমি এই লাভপুরের পুরো টাইম দিয়ে সংগঠন করছি সাংগঠনিক যোজনায়। আগামীতে সব কিছু ঠিকঠাক আপনাদের কাছে সব কিছু পাতা খুলে যাবে কি আছে না আছে।
সেটা কি এবিভিপির করছেন না অন্য?
না, জাতীয়তাবাদী ছাত্র সংগঠন হিসেবে আমরা করছি, কিন্তু আমরা লিডারশিপে আমরা বেশিরভাগই আমাদের পরিষদের কার্যকর্তাই আছে। পরিষদে আমি একটা কথা বারবার বলছি, পরিষদে একটা কার্যকর্তা মনে 100 কার্যকর্তা সমান। তার জন্য এবিভিপি দায়িত্ব থাকার কোনো বিষয় নেই। আমাদের দায়িত্ব হচ্ছে আমরণ দায়িত্ব, ঠিক আছে না? আমরা যেদিন থেকে একবার বিদ্যার্থী পরিষদের প্ল্যাটফর্মে এসেছি, হয়তো বিদ্যার্থী পরিষদের দায়িত্ব আমাদের নাই, কিন্তু আমরা বিদ্যার্থী পরিষদের সাথে আমরা দীর্ঘদিন জড়িত আছি, তার জন্য দায়িত্ব থাকার কোনো বিষয় নেই, ঠিক আছে।